আজ বৃহস্পতিবার দশই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের সাতাশে নভেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন, আবার বক্রিয় হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আর তাই বৃহস্পতির বীজমন্ত্র যত বেশি জপ করবেন তত বেটার ইম্প্যাক্ট আপনারা আপনাদের জীবনে প্রাপ্তি করবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। বিবাহিত জীবন, বিবাহ, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নামযশ খ্যাতি, প্রভাব প্রতিপত্তি, শারীরিক ওজন, এগুলির ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। তাহলে বুঝতে পারছেন যে বৃহস্পতি কতটি গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। এজন্যই তো বারবার বলি, যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। হলুদ রঙের বস্তু, বস্ত্র সামগ্রীর প্রয়োগ আজ খুব বেশি বেশি করে করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্র এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ খোলামেলা জায়গা বা ঢাকা ঢাকা না দেওয়া জায়গার খাদ্য খাবার যেন খাবেন না, অসুস্থ হয়ে পড়তে পারেন কায়িক পরিশ্রমের কারণে। শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। অর্থ সংক্রান্ত কোনো মামলায় যদি যুক্ত থাকেন, আদালত বা কোর্ট আপনাদের পক্ষেই সিদ্ধান্ত বা রায় প্রদান করতে চলেছে, যেটি আপনাদের ক্ষেত্রে আর্থিক উপকারে আসবে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। তবে বসের ভালো মেজাজ আজ কর্মক্ষেত্রের পরিবেশকে সুন্দর করে তুলতে পারে। আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, পপুলারিটিও বাড়বে। খালি সময়ে সদ্ব্যবহার করবার জন্য সেই সমস্ত ক্রিয়াকলাপগুলি করবার চেষ্টা করুন যেগুলি দীর্ঘদিন ধরে সম্পূর্ণ করে উঠতে পারছিলেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। আদালত কোর্টে কোনো কেস পেন্ডিং থেকে থাকলে কোর্ট বা আদালত আপনাদের পক্ষে কিন্তু সিদ্ধান্ত অবশ্যই গ্রহণ করতে পারে। আজ অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন।